ভাই এটা কিনলেন? কতদিন নিলেন?
এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার। দর্শক অদাঁতের একটা ষাঁড় এক লাখ ষোলো হাজার দিয়ে ওনারা ক্রয় করলো ধাপের হাট থেকে, এক লাখ ষোলো হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। আহ নাভিটা দেখেন বেশ বড় সড়ো। এই যে ষাঁড়টা, বাজারের দাম কেমন চাইলে?
হ্যাঁ, এর দাম বেশি লয় হওয়ার মধ্যে ওই বাষট্টি কেজি।
বাষট্টি, ষাট দিচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ, ষাট করছে না। হ্যাঁ, দুই হাজার টাকা।
দর্শক বাষট্টি চাওয়া দাম, ষাট হাজার দাম দিচ্ছে, দুই হাজার টাকা বেজে আছে মাঝখানে, হয়তো আর এক এক হাজারে হলেও হয়তো হয়ে যাবে সম্ভবত। বাষট্টি আর ষাট, সুন্দর একটা সার, খামার উপযোগী শাহিওয়াল। এখানে ক্রস বিটের একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ও দাম চাওয়া চাই মেলাই, কিন্তু দাম করছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, পঞ্চাশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
দর্শক সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে, পঞ্চাশ হাজার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রস বিটের সার ষাট বাষট্টি দাম দিচ্ছে, চাওয়া দাম, পঞ্চাশ হাজার হলে বেচা কেনা হবে। সাতচল্লিশ আটচল্লিশ দাম পাই দিচ্ছে। এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, মোটামুটি বাচ্চাটা সুন্দর।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
এটার দাম কেমন চাইলেন?
চাচ্ছি পঁয়ষট্টি বা দাম চাচ্ছে করছে ষাট হাজার।
ষাট হাজার। আর দুই এক হাজার গেলে ছাড়বেন না?
হ্যাঁ, দুই এক হাজার হলে ছেড়ে।
দর্শক, আহ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম পাইছে, আর এক হাজার গেলে বেচা কেনা করবে, একষট্টি হাজার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ষাট। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, আহ ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাট। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চা ষাট হাজার ভাই,
ষাট হাজার। বাজারে কেমন দাম দেয়?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। দর্শক, আটচল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস ষাট হাজার চাওয়া দাম। এখানে একটা দেখতেছি ক্রস বিডের দাম দর চলতেছে। এখানে একটা দেখেন, এটাও ক্রস বিডের, বিয়াল বিয়াল্লিশ হাজার দাম দিচ্ছে, এটা বেচা কেনা হয়ে যাবে দর্শক। চল্লিশ হাজার দাম দিচ্ছে, বিয়াল্লিশ হাজার চাচ্ছে। বেশ বড় সড়ো একটা সার হয়ে গেল সম্ভবত, বিয়াল্লিশ হাজার হয়ে গেল দর্শক। সুন্দর একটা সার, চল্লিশ হাজারে হয়ে গেল। এখানে ক্রস বিডের একটা সার দেখতেছি। ভাই ভাইজান হয়ে গেল দর্শক। এখানে একটা দেখেন, ওনারা এখনো মেটেনি, ক্রস বিডের সার। ভাইজান, এটার দাম কেমন চাইলে? বাহান্ন। বাজারে কেমন দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, পঞ্চাশ হাজার চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের সার, চল্লিশ বিয়াল্লিশ। মোটামুটি প্রচুর ষাঁড় গরু। এই পাশে হাড্ডি ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে। আহ মোটামুটি প্রচুর হাড্ডি ষাঁড় গরু আমদানি হয়। এখানে ক্রস বিডের একটা ষাঁড় দেখতেছি, বাইরের কাছে একটু দামটা জানাই আপনাদের। এই যে ষাঁড়টা, ক্রস বিডের সুন্দর একটা ষাঁড়।
আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
পঞ্চাশ একান্ন
পঞ্চাশ একান্ন। বাজারে কেমন দাম দেয়
এইরকমই দাম বলে।
বলতেছে? পঞ্চাশ একান্ন। দর্শক পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে। আহ মোটামুটি ফ্রিজিয়ান ক্রস পঞ্চাশ একান্ন হাজার দাম দেয়। এখানে সুন্দর একটা খামার উপযোগী সার দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? ওয়ালাইকুম আসসালাম।
চাওয়া দাম সত্তর বাবা,
সত্তর। বাজারে কেমন দাম দেয়?
ষাট হাজার করছে।
ষাট হাজার। সুন্দর একটা সার, সত্তর হাজার চাওয়া দাম, খামার উপযোগী সার, ষাট হাজার দাম দিচ্ছে। খামার উপযোগী ফ্রিজিয়ান সার, ষাট। দর্শক মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, বাজারটা প্রায় শেষের দিকে, বেচা কেনা অনেকটাই হয়ে গেছে। এখানে একটা, এটাও মনে হয় সম্ভবত দেখা দেখি চলতেছে, হয়ে যাবে সম্ভবত বেচা কেনা। বেশ কিছুক্ষণ ধরে দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা?
এটার দাম চা হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দেয়?
বাজারে এটার দাম হচ্ছে ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, ছাপ্পান্ন সাতান্ন বাজারে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস সুন্দর একটা সার, ছাপ্পান্ন সাতান্ন, হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস বিটের সার। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পাশ থেকে শাহিওয়াল বাচ্চা দেখায় আপনাদের। এখানে ভাইয়ের কাছে এই পাশে মোটামুটি ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যায়, ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের। একটু দেখায় আপনাদের, সুন্দর দুইটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
জোড়ার দাম এক লাখ এক লাখ পনেরো।
পনেরো হাজার। বাজারে কেমন দাম দেয়?
বাজার দাম দিচ্ছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, বাজারে নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। সুন্দর দুইটা ষাঁড় ষাঁড় বাচ্চা, মোটামুটি তিন চার মাস বয়স হবে।
তো এই পাশে মোটামুটি আরো বাচ্চা আছে ফ্রিজিয়ান ও ক্রস ক্রস ব্রিডের, ছোট ছোট। আপনারা এই হাট থেকে এই ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি দেখেন প্রচুর বাচ্চার আমদানি হয়। এই যে পনেরো বিশ হাজার টাকা থেকেও এই হাটে বাচ্চা কিনতে পারবেন। এখানে একটা বাচ্চা দেখেন, উনি একেবারে ছোট একটা বাচ্চা নিয়ে আসছে, একেবারে দুধের বাচ্চা দর্শক। মোটামুটি দশ পনেরো হাজার টাকা থেকে এই হাটে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই পাশে দেখেন শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।